হাদিসে এসেছে, হতদরিদ্র লোকেরা ধনীদের পাঁচশো বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। আবু সাঈদ খুদরি রদুল্লাহ আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আনসারদের একটি পাঠচক্রে উপস্থিত ছিলাম। পর্যাপ্ত বস্ত্রের অভাবে আমাদের কারো কারো দেহের বিভিন্ন অংশ অনাবৃত হয়ে পড়েছিল, ফলে তারা নানাভাবে সেসব অংশ ঢেকে রাখার চেষ্টা করছিলেন। আমাদের একজন পাঠক আমাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলার কিতাব পড়ে শোনাচ্ছিলেন, আর আমরা তা মনোযোগ দিয়ে শুনছিলাম। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাদের সাথে বসে গেলেন, যেন তিনি আমাদেরই একজন। এ দৃশ্য দেখে পাঠক থেমে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা কুনতুম তাকুলুন, তোমরা কি বিষয়ে কথা বলছিলে? আমরা জবাব দিলাম, হে আল্লাহর রসুল, আমাদের মধ্যে একজন পাঠক আমাদেরকে আল্লাহর কিতাব পাঠ করে শোনাচ্ছিলেন। এই কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের ইশারায় তাদেরকে গোল হয়ে বসার নির্দেশ দিলেন। সবাই তা করল। আমি দেখতে পেলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাঠচক্রের মধ্যে আমাকে ছাড়া অন্য কাউকে চেনেন না। অতঃপর তিনি বললেন, নিঃস্বদের দল, সুসংবাদ তোমাদের জন্য, ধনীদের অর্ধ দিবস পূর্বে তোমরা জান্নাতে প্রবেশ করবে, আর সেই অর্ধ দিবসটি হলো পাঁচশো বছরের সমান। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।